আচ্ছা বন্ধুরা, কখনো কি মনে হয়েছে তুমি যতই ভালো করো না কেন, তবুও মানুষ তোমাকে ঠিক বোঝে না? তুমি যতই চাও সম্পর্কগুলো সুন্দর হোক, কোথাও যেন একটা দূরত্ব থেকে যায়। আজকের গল্পটা ঠিক এমনই এক মানুষের, যে নিজের জীবনের ব্যর্থ সম্পর্কগুলো থেকে শিখেছিল মানুষকে জেতার আসল রহস্য। এই গল্পটা How to Win Friends and Influence People বইয়ের মূল ভাবনা থেকে অনুপ্রাণিত। আর যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি কথা দিচ্ছি, তোমার মানুষের সাথে আচরণ, ব্যবহার এবং মানুষকে দেখার দৃষ্টিভঙ্গি চিরদিনের মতো বদলে যাবে। গল্পের শুরুতেই দেখা যায় যে রাজীব নামের এক ছেলে ছিল। সে ছিল এক সাধারণ অফিস কর্মী। সে প্রতিদিন সময় মতো অফিস যায়, নিজের কাজটা মন দিয়ে করে। কিন্তু সমস্যা একটাই, অফিসে কেউ তাকে পছন্দ করে না। সিনিয়ররা ভাবে সে অহংকারী, সহকর্মীরা ভাবে সে নিজেকে একটু বেশিই জানে। কেউ কথা বললেও সেটা শুধুই কাজের জন্য। একদিন রাজীব ক্লান্ত হয়ে যায়। বাড়ি ফিরে সে আয়নার দিকে তাকিয়ে বলে, আমি কি এতটাই খারাপ মানুষ? আমি তো কারোর ক্ষতি করিনি। তারপর সেদিন রাতেই সে ইউটিউব স্ক্রল করতে করতে তার চোখে পড়ে এক video, How to Win Friends and Influence People বইয়ের সারাংশ। রাজীব ভাবে, দেখি বইটা একবার পড়ি, হয়তো কিছু বুঝতে পারব। বইয়ের প্রথম শিক্ষা, ক্রিটিসাইজ, কন্ডেম অর কমপ্লেইন করবেন না। রাজীব বুঝতে পারে সে হয়তো কারোর মুখের সামনে সমালোচনা করে ফেলত, যদিও তার উদ্দেশ্য ছিল শেখানো। পরদিন অফিসে গিয়ে সে সিদ্ধান্ত নেয় কোনো সমালোচনা করবে না, বরং মানুষকে ছোটখাটো প্রশংসা করবে। এক সহকর্মী একটা ছোট প্রেজেন্টেশন দিল। রাজীব বলল, তোমার ভয়েসটা দারুণ ছিল, কনফিডেন্ট লাগছিল। ছোট্ট একটা কথা, কিন্তু সেই সহকর্মী হাসল। এরপর ধীরে ধীরে রাজীবের সাথে কথা বলা শুরু করল। রাজীব প্রথমবার বুঝল, মানুষের মন জেতা মানে তাদের মনের জায়গা করে নেওয়া। বইয়ের দ্বিতীয় শিক্ষা, Give honest and sincere appreciation. এবার রাজীব সবার ভালো দিকগুলো খুঁজে বের করতে লাগল। যেই কেউ কিছু ভালো কাজ করত, সে আন্তরিকভাবে বলতো, তুমি এটা দারুণ করেছ। এই প্রশংসা ছিল সত্যিকারের, মিথ্যা নয়। ফলাফল, অফিসে মানুষ রাজীবকে অন্যভাবে দেখতে শুরু করল। একদিন তার বস বলল, তুমি বদলে গেছ রাজীব, তোমার টিমও তোমাকে বেশি সম্মান করে। রাজীব হাসল, কারণ সে জানত বদলটা শুরু হয়েছিল নিজের ভিতর থেকে।
বইয়ের তৃতীয় শিক্ষা, Become genuinely interested in other people. Rajib এখন শুধু নিজের কাজ নিয়ে নয়, মানুষের জীবনের গল্প শোনার আগ্রহ দেখাতে লাগল। সে জিজ্ঞেস করত, আপনার ছেলে কেমন আছে? আপনার মা ভালো আছেন তো? এভাবে সম্পর্কগুলো গভীর হতে লাগল। মানুষ রাজীবের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করত। একদিন এক সহকর্মী বলল, তোমার সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়। রাজীব চোখ বন্ধ করে ভাবল, এই বইটা তাকে শুধু বন্ধু জিততে শেখায়নি, নিজের ভিতরের মানুষটাকেও চিনতে শিখিয়েছে। গল্পের ক্লাইম্যাক্স। একদিন অফিসে বড় একটা প্রজেক্টে ভুল হয়ে গেল। সবাই রাজীবের দিকেই তাকিয়েছিল। আগে হলে রাজীব হয়তো রেগে যেত, কিন্তু এবার সে বইয়ের আরেকটা শিক্ষা মনে করল, If you are wrong, admit it quickly and emphatically. সে বলল, ভুলটা আমার হয়েছে, আমি ঠিক করে দেব। এই সরল স্বীকারোক্তি দেখে সবাই চমকে গেল। বস বলল, এইটাই আসল লিডারশিপ। সেদিন রাজীব শিখল, ভুল মানে দুর্বলতা নয়, বরং মানুষের মন জিতার এক চাবিকাঠি। আজ রাজীব অফিসের সবার প্রিয় মানুষ। কেউ তার কথা এড়িয়ে যায় না, বরং তার মতামত শুনে সিদ্ধান্ত নেয়। তুমি কি জানো কেন? কারণ সে শিখেছিল, মানুষকে বদলানোর আগে নিজের আচরণ বদলানো দরকার। এই বই আমাদের শেখায়, সমালোচনা নয়, প্রশংসা করো। অভিমান নয়, আগ্রহ দেখাও। বিতর্ক নয়, বোঝার চেষ্টা করো। তুমি যদি এই ছোট ছোট জিনিসগুলো জীবনে আনতে পারো, তাহলে মানুষ শুধু তোমার বন্ধু হবে না, তোমাকে সম্মানও করবে। তো বন্ধুরা, যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দাও, কমেন্টে লেখো তুমি জীবনে কোন শিক্ষা সবচেয়ে বেশি প্রয়োগ করতে চাও। আর হ্যাঁ, যদি তুমি এমন আরও জীবন বদলে দেওয়া গল্প শুনতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি তোমার জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে চাই, ধীরে ধীরে এক একটা গল্পের মাধ্যমে। ধন্যবাদ।